হ্যাঁ, নমস্কার। দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো এটা আমার একটা ছোট গ্যারেজ। তো দেখছেন দুটো নতুন গাড়ি রেডি হয়ে গিয়েছে পুরো, এবার শুধু ওয়ারিংয়ের কাজগুলো বাকি রয়েছে। তো গাড়িগুলো কেমন লেগেছে দূর থেকে একটু ভালো করে ভিডিও দেখে আপনি কমেন্ট কমেন্ট করবেন আমাকে কেমন লেগেছে গাড়িগুলো। তো লাইট টাইটগুলো এখনও লাগানো হয়নি, লাইট টাইটগুলো এখনও লাগানো হয়নি, এদিকে লাইটগুলো লাগানো হয়নি, ওয়ারিংয়ের ফুল কাজ বাকি, আর ভেতরে টুকটাক কাজ এখনও বাকি রয়েছে। তো এর লেখা চলছে, লেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখছেন লেখাগুলো কেমন হয়েছে একটু কমেন্টে করবেন যে লেখাগুলো খুব সুন্দর হয়েছে। এবং তো দেখছেন কেমন লেখাগুলো কেমন লেগেছে, ডিজাইনগুলো। এবং আমাদের লেখা মিস্ত্রি যিনি রয়েছেন আমাদের ভোলাদা, তো দেখছেন তো খুবই সুন্দর হাতের কাজ করেন এবং খুব সুন্দর ছবি আঁকান। তো খুব সুন্দর দেখছেন কেমনভাবে তিনি কেমনভাবে তার লেখার খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর ডিজাইন করেন গাড়িগুলোকে, সত্যিকারের সবাই বলে। তো প্রায় সব জায়গাতেই প্রায় আমাদের ভোলা কাকাই প্রায় ডিজাইন করে গাড়ির, যাই গাড়ি হোক সব গাড়িতেই প্রায় ভোলা কাকাই আমাদের ডিজাইনগুলো করে। তো বাইরে অনেকের গ্যারেজেও খুব করেন ডিজাইন। তো এটা যেমন আপনার আট পঁচিশ ষোলো টায়ার লাগানো আছে, এটা আপনার বড় টায়ার। এবং এইটা আপনার সবথেকে বড় যে গাড়িগুলো যে হয় সেই বড় গাড়ি একদম ছয়ের চ্যাসিস দিয়ে, ফর্টি গিয়ার বক্স দিয়ে, আগের দিকে পনেরো নম্বর টায়ার দিয়ে, চুড়ি রিংয়ের সময় সব দিকে ছয়ের চ্যাসিস দিয়ে, সব কিছুটাই সব কিছুটাই একদম বড় লাগানো আছে। এবং এটা শুধু জাস্ট এয়ার ব্রেক নেই, এয়ার ব্রেকের গাড়ি হয় এইরকমই, জাস্ট এয়ার ব্রেকটা লেগে যাবে, সে প্যাডেলটা আলাদা হবে। তো তার যেমন ওটা যেমন আছে, ওটা আপনার এগারোশো পনেরো ইঞ্জিন, দেখছেন এগারোশো পনেরো ইঞ্জিন সব থেকে ভালো ইঞ্জিন যাকে বলে, একদম সব থেকে বেস্ট ইঞ্জিন এগারোশো পনেরো ইঞ্জিন, আমার সব থেকে ফেভারিট ইঞ্জিন যাকে বলে এগারোশো পনেরো ইঞ্জিন। তো তার সাথে থার্টি গিয়ার বক্স এবং থার্টি গিয়ার বক্স দেওয়া আছে। এটা অনেকে ফর্টিও দিলে হবে, ফর্টি গিয়ার বক্সও দিলে হবে, কোনো অসুবিধে নেই। সাত পঞ্চাশ ষোলো টায়ার লাগানো আছে এবং এটাও বড়, এটাও ভালো লোড ক্যাপাসিটি। তো এটারও লেখার খুব প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, বা জাস্ট ওয়ারিংয়ের কাজ আর টুকটাক ব্রেক পাইপ টাইপ লাগানো, যেগুলো কাজগুলো রয়ে যায় লাস্টে, সেই কাজগুলো করলেই আপনার পুরো অল টোটাল কমপ্লিট হয়ে যাবে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়ে গিয়েছে প্রায়। এই যে এই যে ছোটো যে গাড়িটা, এই গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। এবং এই যে হ্যান্ডেল দেওয়া যে গাড়িটা, এটাও আপনার বিক্রি হয়ে যাবে, কালকে আসছেন একজন নিবে, গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে যাকে বলে। তো ভেতরে প্রায় রিপেয়ারিং কাজগুলো এই সময় একটু বন্ধ রয়েছে। তো হচ্ছে প্রায় বোলেরো ইঞ্জিনের সব কাজ চলছে। এটা যেমন মাহেন্দ্রা, এটা যে দেখিয়েছিলাম, তো এটা যেমন আপনার পুরো লাইনার টাইনার সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গাড়ি উঠেছে। এবং এই গাড়ি এইটারও ইঞ্জিনের কাজ আছে, এই ইঞ্জিনটারও এই ইঞ্জিনটারও ফুল অ্যাসেসরিজের কাজ আছে এবং এটারও কাজ আছে পুরো অল। দাদা আমার খুলছে ইঞ্জিন, দাদা একটু প্লিজ হাত হাত লড়াও। এটা শুভদা। তো ওখানে মিস্ত্রি যেমন কাজ করছে, যেমন এখানে যেমন চ্যাসিসের কাজ চলছে, নতুন চ্যাসিসের কাজ চলছে।
তো নতুন চ্যাসিসের কাজ চলছে এবং এখানে আমার রিপেয়ারিং পুরো আপনার ইঞ্জিনের পুরো খোলা হবে এবং চ্যাসিস প্রায় এই চ্যাসিসটা রেডি হয়ে গেছে, মানে এটাও চ্যাসিস রেডি হয়ে গেছে প্রায়। এখনও একটা চ্যাসিস কাটা হবে আজ কালকের মধ্যে। তো তিনটে গাড়ি একদম পড়বে পরপর। তো আর একটা রিপেয়ারিং গাড়ির মধ্যে এখানে যেমন আপনার আগের দিকে ফগ হয়েছে, বড় ফগ বসেছে গাড়িটাতে, গাড়িতে বড় ফগ হয়েছে, আপনার আগের দিকে শো হয়েছে, স্টিয়ারিং বক্সের কাজ হয়েছে, পুরো অল টোটাল আগের দিকে সিস্টেমটা পুরো চেঞ্জ হয়েছে, মানে বড় টপ করে অল টোটাল কাজ হয়েছে। তো এই চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম নতুন ভ্যান কারো যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং সব প্রায় এখন সব আইচারের ডিফারেন্সিয়াল দিয়ে তৈরি। তো আইচার বলতে এইটা অ্যাকচুয়ালি আইচার ডিফারেন্সিয়াল, পুরো একদম আইচার, আর এগুলোকে বলে মাজদা ডিফারেন্সিয়াল, আইচারের মতো দেখতে খানিকটাই। তো এটা এখানে তিনটে আছে, এখানে একটা চারটে মোট ডিফারেন্সিয়াল রয়েছে। এবং এখানে ইঞ্জিন খোলা আছে, ইঞ্জিনের ফুল ধোয়া হয়েছিল ইঞ্জিনটা, তো ফুল কাজ হবে এটার, আপনার ক্র্যাঙ্কের কাজ হবে, এটা ক্র্যাঙ্ক পালিশ করতে নিয়ে গিয়েছে আজকে, তো ক্র্যাঙ্কের কাজ হবে। এবং এবং এটা যেমন সার্ভিসিং এসেছিলো গাড়িটা, তো এটা তিন মাস হয়ে গিয়েছিল, তিন মাস পর এসেছে গাড়িটা একদম। তো টুকটাক কাজ রয়েছে, যেমন ক্লাচটার কিছু কাজ রয়েছে, ক্লাচের ক্লাচের নাট টাইটগুলো রয়েছে এবং বেল্টটা চেঞ্জ হয়েছে। তো তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং যদি এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে পার্সোনালি কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং গাড়িগুলো কালার কেমন লেগেছে আমাকে একটু বললো বলো, কালারগুলো কেমন হয়েছে এবং ডিজাইনগুলো কেমন হয়েছে যিনি লিখিয়েছেন। এবং এটা আমাদের ইন্ডাস্ট্রির নাম পায়েল এন্টারপ্রাইজ এবং যে ইউটিউব ডট কম দেখতেই পাচ্ছেন, তো নিচেও রয়েছে পায়েল এন্টারপ্রাইজ, তো ইউটিউব ডট কম এটাতেও আছে পায়েল এন্টারপ্রাইজ। সব থেকে আমাকে কালার বলতে ভালো লেগেছে এই কালারটা, এবং কালারটা খুব ভালো লেগেছে। তো আপনাদের কেমন কালারটা লেগেছে আমাকে একটু বলতে পারেন, এবং এই কালারটাও খুব ভালো। তো প্রায় আজকে একটু বিকেল বিকেলভাবেই ব্লগটা করি যাতে ভালোভাবে দেখতে পান আপনারাও। তো মেঘও খুব উঠেছে, তাই জন্য তাড়াতাড়ি গাড়িগুলোকে লেখা কমপ্লিট হয়ে গেল, মেঘটাও খুব উঠেছে ওই ওই দিকে। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এরকম ভিডিও যদি কারো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে কল করতে পারেন। এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।